এই যে বিষয়টা নাস্তিকদের নৈতিকতার মানদণ্ড, এবং আজকে যে যে বিষয়টা আমি আলাপ করব সেটা হচ্ছে যে নৈতিকতার মানদণ্ড এবং জীবন ও একটি মানে যৌক্তিক পর্যালোচনা। তো এটা এটা কেন? কারণ আমরা কোনো রুল সেট করি না। হ্যাঁ, সবাই বলে যে যে আপনি যে একটা আপনি যেটাকে নৈতিক বলতেছেন এটা কি সবাই মানতে বাধ্য? আরেক নাস্তিক তো নাও মানতে পারে। হ্যাঁ, অবশ্যই আরেকজন না মানতে পারে। আমি তো কাউকে বাধ্য করতেছি না, কাউকে আমি বলি না যে এটাই মানতে হবে। শুধুমাত্র মানতে বাধ্য করতে পারে কে? দেশের সরকার পারে। হ্যাঁ, কোনো ধর্মও পারে না কাউকে কিছু বাধ্য করতে, কোনো অন্য কিছুই পারে না। একমাত্র বাধ্য করতে পারে আইন শৃঙ্খলা প্রয়োগকারী যে সংস্থা আছে তারা পারে। তো আমরা শুধু লজিকটা দিতে পারি যে আমার কাজের পিছনে কোন যুক্তিটা কাজ, মানে আমি যে কাজটা করলাম কোন যুক্তিতে আমি কাজটা করলাম। এই জন্য দেখেন যৌক্তিক পর্যালোচনা, যে আমার আমি যেটাকে নৈতিক মনে করছি বা এথিক্যাল, বা আমি কোনো জিনিসকে শুধু নৈতিক না, আমি এথিক্যাল, এথিক্স এবং মরাল মরালিটি দুইটা ডিফারেন্ট জিনিস আছে। কোনো জিনিস আনএথিক্যাল, হ্যাঁ, আনএথিক্যাল মানে হচ্ছে যে সেটা শুধু অনৈতিক না, সেটা আপনার এথিক্সের এগেনস্টে যায়, যে আমাদের social norm, social ethic, ethical যে আমাদের স্ট্যান্ড পয়েন্ট, ওই স্ট্যান্ড পয়েন্টের এগেনস্টে যায়। যেমন আপনি যদি একটা বাচ্চার কাছে সিগারেট বিক্রি করেন, এটা এটা একদিক দিয়ে একটা ইলিগাল কাজ, অনৈতিক কাজ, আনএথিক্যাল কাজ, ঠিক আছে? বুঝছেন কেন এটা আনএথিক্যাল? যে আপনি সেখানে আপনার এই আপনি একটা ক্ষতি করতেছেন, আপনি আইনেরও, দেশের আইনেরও বিপক্ষে যাচ্ছেন এবং অনৈতিক একটা কাজ করতেছেন। তার মানে আপনি তিনটাই আনএথিক্যাল কাজ করতেছেন, একটা অনৈতিক কাজ করতেছেন, একটা একটা বেআইনি কাজ করতেছেন, তিনটাই করতেছেন। কিন্তু আপনি যদি একটা লোককে সাহায্য করেন, এটা হলো এথিক্যাল কাজ, মানে এটা হচ্ছে যে একটা সমাজের জন্য উপকারী একটা, আপনি একটা লোককে দশ টাকা দিয়ে হেল্প, একবেলা ভাত খাওয়াইলেন, এটা কোনো নৈতিক অনৈতিক না, এটা একটা এথিক্যাল কাজ, ঠিক আছে? মানে এটা হলো সমাজের জন্য একটা উপকারী কাজ বলতে পারেন। বা আপনি একটা কুকুরকে পানি খাওয়াইলেন, এখন এইটার জন্য কি আপনার ধর্মগ্রন্থ লাগবে? এটার জন্য কি আপনি চিন্তা করবেন যে আল্লাহ কি কইছে, আল্লাহ কইলে এটা ভালো, আল্লাহ না কইলে এটা খারাপ, এরকম চিন্তা করে করবেন? নাকি মনে করবেন যে হ্যাঁ, এটা আমার এথিক্যাল কাজ, নৈতিক কাজ, আমি এই কাজটা করতে পারি? তো এই কারণে আমরা বলি যে এটা যৌক্তিক পজিশন। আমি শুধু যুক্তিটা দেখাইতে পারি, আমি কাউকে নির্দেশ দিতে পারি না, কোনো রুল সেট করি না। আমি শুধু এই একটা কাজের পিছনে আমার যে লজিকটা আছে, লজিকটা আমি বলি। এখন এই যে জিজ্ঞেস করলেন নৈতিকতা কি, তো নৈতিকতার ডেফিনেশনে যদি যাই তাহলে হচ্ছে যে আপনার অ্যাকশন, হ্যাঁ, আপনার অ্যাকশন দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, আপনার কাজ দ্বারা যদি আরেকজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় বা সমাজের অধিকাংশ মানুষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেটা হলো অনৈতিক কাজ। মানে আপনি যে কাজটা করতেছেন তার দিয়ে যদি কাউকে ক্ষতি সাধন হয় সেটা হলো অনৈতিক কাজ। এখন এইখানে আরো সাবজেক্টিভ অবজেক্টিভ এগুলিতে আসবো আমি, কারণ একটা ডাক্তার একজনকে ইনজেকশন দিচ্ছে, কারণ সে লোকটা তো ভাবতে পারে যে আমার ক্ষতি, আমাকে ব্যথা দিতেছে, কিন্তু আলটিমেটলি তো সে কাজটা ভালো কাজ করতেছে, তাই না? একটা এটা তো অনৈতিক না, ওই ব্যথাটা ছিল হচ্ছে সাবজেক্টিভ, তার নিজের কাছে মনে হয়েছে যে এটা আমাকে ব্যথা দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো লজিক্যালি যদি বিশ্লেষণ করি লজিক দিয়ে, তাহলে সেই কাজটা হলো ভালো কাজ করতেছে। তো এখন এইভাবে আমরা আমাদের এই বিষয়গুলি আমরা যখন আজকে আলোচনা করব, কি কি বিষয় আসবে, তো একজন নাস্তিকের নৈতিকতার উৎস কি? হ্যাঁ, এই প্রশ্নটা অনেকেই জিজ্ঞেস করে যে একজন নাস্তিক আচ্ছা তো কোনো ধর্ম মানে না, তার নৈতিকতা তো ধর্ম থেকে আসে নাই, তাহলে তার নৈতিকতার উৎস কি, তাই না? তো এই উৎসগুলি নিয়ে প্রথমে একটু আলাপ করি যে আমাদের সোশ্যাল কনস্ট্রাক্ট, আমাদের সামাজিক সমাজ যেভাবে গড়ে উঠেছিল, তো প্রথম থেকে মানুষ মানুষ যখন সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করে, মানুষ যখন একসাথে বসবাস শুরু করে, তখন তারা চিন্তা করলো যে আমি যদি আরেকজনের ক্ষতি করি বা আমি যদি অন্যায়ভাবে আরেকজনের জান মালের ক্ষতি করি, তাহলে আরেকজনও তো আমারটা করবে। তো মানুষ তো একজনের ক্ষতি আরেকজন বুঝতে পারে, দলবদ্ধ যখন থাকে বুঝতে পারে যে অমুকের, এটাকে বলে এমপ্যাথি। এই এমপ্যাথিটা সমস্ত দলবদ্ধ প্রাণী যেমন কুকুর, শিয়াল, কাক, পিঁপড়া, এদের মধ্যে এমপ্যাথি কাজ করে। একজনের ক্ষতি হলে আরেকজন বুঝতে পারে। ইঁদুর, অনেক সময় ইঁদুর খাবার ছেড়ে দেয় আরেকজনকে বাঁচানোর জন্য, হ্যাঁ, নিজে না খেয়ে দেখা যায় যে তাদের একজন ইঁদুরের ট্র্যাপে আটকা পড়ছে, তখন সে ওই ওই তার বন্ধুকে বাঁচানোর জন্য খাবার ছেড়ে দেয়। তো দেখা যায় তাদের মধ্যে এই ফিলিংস গুলি আছে, হ্যাঁ, ইঁদুরের মধ্যে আছে, কুকুরের মধ্যে আছে। তো এই এক্সপেরিমেন্টগুলি দেখা গেছে যে তারা দলবদ্ধ যে প্রাণীগুলি, তারা একে উপরের অপরের ব্যথা বুঝতে পারে, এমপ্যাথি আছে। এই কারণে তারা কিছু রুল সেট করে নিজেদের মধ্যে। যেমন মানুষ রুল সেট করেছে একজন আরেকজনের অধিকার নষ্ট করব না, যদি আমার অধিকার কেউ নষ্ট করে সেটাও খারাপ, আমিও আর একটা করবো না, কারণ সবাই সবাই যদি একজন একজনেরটা মেরে খাওয়া শুরু করে তাহলে সেই সমাজ অচল হয়ে যাবে, তাদের সার্ভাইভাল কমে যায়, সার্ভাইভালের যে আমাদের বেঁচে থাকার যে বেঁচে থাকার জন্যে আমাদের কষ্ট হবে, কঠিন হয়ে যাবে বেঁচে থাকা। তো বেঁচে থাকা সহজ হবে যদি আমরা একে অন্যকে সাহায্য করে বেঁচে থাকি বা একে অন্যের হক নষ্ট না করি। তো এইভাবেই কিন্তু নৈতিকতার উৎসটা ওইটাই। ওইভাবে social construct, social norms, laws, ethics, যাই যে যাই বলেন, এথিক্স এবং মরালিটি এইভাবে গড়ে উঠেছে সমাজে। এখন এই প্রশ্নটা অনেকে করে, একজন নাস্তিক কি নাস্তিক কি তার তার একজন নাস্তিক কি এবং তার নৈতিকতার মূলনীতি কি। তো নাস্তিক তো যেহেতু বলেছি যে সে সে কোনো ধর্মে বিশ্বাসী না বা ঈশ্বরে বিশ্বাস না করে না, এটা হলো নাস্তিক। তা নৈতিকতার মূলনীতি হলো জাস্ট দুইটা point, maximize wellbeing, minimize suffering and empathy. এমপ্যাথিটা হচ্ছে যে আগে যে বলছি যে একজনেরটা আরেকজনে বুঝতে পারা। ম্যাক্সিমাইজিং ওয়েলবিং হচ্ছে যে আমাদের ভালো থাকা বা এগুলি আবার পরে আর একটু বিশ্লেষণ করব। ভালো জিনিসকে ম্যাক্সিমাইজ করা, ত্বরান্বিত করা, খারাপটাকে কম কমিয়ে দেওয়া এবং একে অন্যের সাহায্য করা, এটাই হলো মূলনীতি। এবং এটা সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং আমরা এইটার উপরে নির্ণয় করতে পারি যে এটা সাবজেক্টিভ না অবজেক্টিভ নাকি আপনার একদম যেটা মানে কোনোভাবেই চেঞ্জ হয় না এরকম কিছু কিনা। তো সেই জিনিসগুলো আমরা অ্যাসেসমেন্ট করতে পারি এই মূলনীতির উপরে নির্ধারণ করে আমরা। এটাই হলো, এটা হচ্ছে অবজেক্টিভলি, এই যে রুলসগুলি এই দেখানো হচ্ছে বা লজিকগুলি দেখানো হচ্ছে এগুলি হলো অবজেক্টিভলি, মানে সবার জন্য সেম, কারু ধারণায় বা কারু ওই যে মুমিনদের যে প্রশ্ন, একটা চোর তো ভাবতে পারে চুরি চুরি করা তো ভালো, হ্যাঁ তাহলে চোর চোরের কাছে তো এটাই ভালো। ভাই কে ভাবলো কি ভাবলো না তার উপরে খারাপ ভালো নির্ধারণ হয় না। খারাপ ভালো নির্ধারণ হয় এই কাজটা করলে সমাজ ক্ষতিগ্রস্ত হয় কিনা। চোর ভাবছে না ডাকাত ভাবছে, ডাকাত তো ভাবতে পারে এটা ভালো, হ্যাঁ ভাবতে পারে, তাহলে কি এটা ভালো হয়ে গেল? না, হলো না। কারণ আমরা দেখবো যে সমাজে যদি সবাই ডাকাতি শুরু করে তাহলে সমাজটা চলবে না, তাই না? অচল হয়ে যাবে। সবাই যদি মিথ্যা বলা শুরু করে তাহলে আমরা সৎভাবে বাঁচতে পারবো না, আমরা ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে পারবো না। তাহলে এই জিনিসগুলি সমাজের জন্য ক্ষতিকর। আমাদের সমাজের সিস্টেম এইভাবে যদি হয় এটা ক্ষতিকর। এখন একজন ভাবছে দেখে কি তার জন্য এটা ভালো হয়ে গেছে? না ভাই, আমরা লজিক দিয়ে বুঝাতে পারি যে এটা ভালো হয় নাই, তাই না? একজন ভাবছে, ডাকাত ভাবছে না চোরে ভাবছে, চোর ভাবছে এটা ভালো দেখে এটা ভালো হয়ে গেছে, হয় নাই। আমরা বুঝাইতে পারি যে সবাই চুরি করলে সমাজ ভালো হবে না। আর ম্যাক্সিমাইজ সাফারিং, এমপ্যাথি, আরো ডিটেলসে যদি চান আমি আর একটু পরে এগুলি কভার করব। আর ধর্মের উৎস হচ্ছে যেটা, ধর্মের উৎস কি? তো ধর্মের নৈতিকতার উৎস তো আমরা জানি, কোরআন, হাদিস, তারপর সিরাত বা ধর্মগ্রন্থ, অন্যান্য যে বেদ, গীতা, বাইবেল, এইসব থেকে। তার মানে তারা, তাদের কোনো লজিক নাই, তারা হচ্ছে আল্লাহ কইছে দেখে এটা। আল্লাহ যদি খুন করতে কয় সেটাও ভালো। দেখছেন না আল্লাহ কইছে বাচ্চা মেয়ে বিয়ে করে, ওটা অনেক ভালো। মানে আল্লাহ কি কি খারাপ করতে পারে? মানে আল্লাহ যদি খুন করতে কয় সেটাও ভালো, আল্লাহ যদি ধর্ষণ করতে কয় সেটাও ভালো, আল্লাহ যেটা কইছে এটাই। এটাই হলো ধর্মের নৈতিকতার উৎস, যে something is good because God says, আল্লাহ কইছে দেখে এটা ভালো, এটাই হচ্ছে তাদের রিজন, আর কোনো রিজন নেই। মানে আল্লাহকে খুশি করা, না হলে তাদের কনসিকুয়েন্স কি? আল্লাহর কথা না মানলে কনসিকুয়েন্স তো আপনারা জানেনই, আপনাদেরকে পুরাবে আগুনে। হ্যাঁ, তো আমি তিন নম্বর পয়েন্ট যেটা, আমি প্রথম দুইটা তো কভার করছি, যে একজন নাস্তিক, নাস্তিকের নৈতিকতা উৎস কি, এই যে প্রশ্ন করেন আপনারা, নাস্তিকতার নাস্তিকের নৈতিকতার উৎস কি, একজন নাস্তিক কি, নৈতিকতার মূলনীতি কি, সবকিছু কভার করলাম। আর ধর্মেরটা কি? ধর্মেরটা হলো আপনার আল্লাহ যা বলছে তাই, তাই না? ধর্মের তো সেটাই, এখানে আল্লাহ যা বলছে, নবী যা বলছে, সেটাই হলো নৈতিকতা। তো সেটা আপনার আল্লাহ যদি খুন করতে বলে সেটাও নৈতিক, আল্লাহ যদি ধর্ষণ করতে বলে সেটাও নৈতিক। এবং আপনাদের কাছে কোনো লজিক নাই, এটা ভালো হওয়ার কোনো লজিক নাই। কারণ যদি একটা কাজের লজিক থাকে, মনে করেন আপনি যদি লজিক্যালি একটা কাজকে ভালো বলতে পারেন, তাহলে সেটা আল্লাহ বললেও ভালো, কাল্লা বললেও ভালো, তাই না? কারণ ওই লজিকের কারণে, যে লজিকে আপনি ভালো বলতেছেন ওই কারণেই তো কাজটা ভালো। কে বলছে না বলছে তা দিয়ে তো ভালো খারাপ হয় না। তো এই কারণে উম মুমিনদের মানে নৈতিকতার কোনো লজিক নাই, তাদের কোনো কারণ নাই। তারা কেন নৈতিক বলতেছে? কারণ আল্লাহ নৈতিক বলতেছে। এখন সেকুলার মরালিটি কি বা নিরপেক্ষ নৈতিকতা কি, এটার কিছুটা আগেও আপনাদেরকে ধারণা দিছিলাম। সেকুলার মরালিটি এটা হলো ধর্ম নিরপেক্ষ মরালিটি, বা এই মরালিটির উৎস কোনো ধর্ম থেকে আসেনি এবং এই মরালিটি শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণের উপর নির্ভরশীল। আরো বলি যে এইগুলি কোনো আমরা কোনো রুল সেট করি না, আমরা শুধুমাত্র এটার কারণ আপনাদেরকে বলতে পারি যে কি কারণে এটা মরাল বা কি কারণে এটা মরাল না। আমরা শুধু এই কারণগুলি বলতে পারি, আমরা কাউকে ফোর্স করি না, কাউকে বাধ্য করি না এবং কেউ মানতেও বাধ্য না। তারা শুধু লজিকটা আমরা জানাই যে এই কারণেই কাজটা ভালো না, এই কারণে কাজটা ভালো, বা এই কারণে এটা মরাল, এই কারণে অনৈতিক। শুধু এতটুকু। আমরা কাউকে মানতে বাধ্য করতে পারি না, কাউকে জোর করতে পারি না, কাউকে কল্লা কাটতে পারি না। এখন সেকুলার মরালিটির যে দুইটা জিনিস আগে পয়েন্ট বলছিলাম, যে ম্যাক্সিমাইজ ওয়েলবিং মানে সর্বাধিক মঙ্গল যাদের যে কাজে হয় সেটাই মরাল, এবং মিনিমাইজ সাফারিং বা আমাদের কষ্ট যেটাতে দূর হয় সেটাই হলো নৈতিক। আর আরেকটা হচ্ছে হার্ম প্রিন্সিপাল, মানে আমার কাজের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত না হয়। এখন এইগুলি হচ্ছে এই যে অবজেক্টিভ, সাবজেক্টিভ এবং অ্যাবসলিউট, এই জিনিসগুলি কি, মানে আমরা যে কথাগুলি বলি আমরা অলওয়েজ অবজেক্টিভলি বলি, মানে এই রুল বা এই এই লজিকগুলি সবার জন্য ইকুয়াল, কিন্তু আমরা সাবজেক্টিভলি অ্যাসেসমেন্ট করতে পারি। ফর এক্সাম্পল চুরি করা, হ্যাঁ আমরা জানি যে এটা অবজেক্টিভলি খারাপ, মানে কেউ যদি চুরি করে এটা খারাপ, কিন্তু আমরা যদি এটাকে সাবজেক্টিভলি চিন্তা করি, মনে করেন আপনার বাচ্চা মারা যাচ্ছে, আপনার কাছে টাকা নাই, আপনি তখন কোনো উপায় না দেখে চুরি করছেন। তো সেই ক্ষেত্রে আমরা সাবজেক্টিভ অ্যাসেসমেন্ট করতে পারি যে ওই ব্যক্তির ক্ষেত্রে এই চুরি করাটা কি মরাল না ইমরাল। অথবা একই কথা মিথ্যা বলার ক্ষেত্রে, একই কথা আপনার খুন করার ক্ষেত্রে, এইগুলি অবজেক্টিভলি খারাপ, খুন করা, মিথ্যা বলা অবজেক্টিভলি ইমরাল, কারণ আপনি কাউকে ডিসিভ করতেছেন বা কারো কারো মানবাধিকার নষ্ট করতেছেন। কিন্তু আপনাকে যখন খুন করতে আসে কেউ, তখন খুন করা তো এটা মরাল। সাবজেক্টিভলি যদি আপনি আমি অ্যাসেসমেন্ট করি সাবজেক্টিভ ভাবে, তখন তো খুন করাটা খারাপ না, তাই না? আবার মিথ্যা বলার ক্ষেত্রে এরকম, যদি এমন হয় যে আপনি সত্য বললে আপনার কোনো বন্ধুকে ধরে নিয়ে যাবে একটা মুমিন এসে, আপনার জিজ্ঞেস করলো এই তুই কি ওর বাসা চিনোস? আপনি বললেন না ভাই, আমি তো ওরাই চিনি না, ওর বাসা কি। এই যে মিথ্যাটা বললেন, এই মিথ্যাটা বলাতে আপনার বন্ধুটা যে আপনার বেঁচে গেল, এইটা কিন্তু মরালি কারেক্ট। মানে আপনি ওর বিগার গোল ছিল আমার সামাজিকভাবে মানে উন্নয়ন করা, তাই না, আমরা বেটারমেন্টের জন্য। তাহলে আমি এই মিথ্যাটা যে বললাম এটা আমার ভালো হয়েছে, ঠিক আছে। এবং অ্যাবসলিউট মরালিটি যেটা, এইটা ধার্মিকরা দাবি করে যে অ্যাবসলিউট মরালিটি একটা জিনিস আছে, মানে যেটা ধর্মগ্রন্থে লেখা আছে এটাই অ্যাবসলিউট এবং এটার কোনো পরিবর্তন হবে না। বাট আমরা দেখতে পাই যে সাবজেক্টিভলি চিন্তা করে যদি আমরা আমরা চেঞ্জ মানে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আসে, যেমন আইনের পরিবর্তন আসে, আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর পরিবর্তন আসে, তাহলে অ্যাবসলিউট কোনোদিন আমরা সেট করতে পারি না যে এটাই অ্যাবসলিউট, এটাই চিরজীবনই, এটাই থাকবে, এটা আমরা বলতে পারি না। এরপরে আছে যে যখন কেউ ডেফিনেশন জিজ্ঞেস করে সেকুলার মানে কি, তো এগুলি কিছু কিছু বলছি যে সেকুলার মানে হচ্ছে কোনো ধর্মের প্রভাব নাই, কোনো ধর্ম থেকে আসে নাই। আর ওয়েলবিং মানে হচ্ছে যে আমাদের betterment, health is preferable than sickness, life is preferable death. মানে হেলথ হচ্ছে, স্বাস্থ্য হলো অসুস্থতা হচ্ছে ভালো, জীবন হলো মৃত্যু চেয়ে ভালো, এইগুলি হলো ওয়েলবিং। মানে ভালো কি খারাপ কি যদি কেউ জিজ্ঞেস করে, ভালো কাকে বলে খারাপ কাকে বলে, এরকম আমাদের যে যেগুলিতে আমাদের উন্নয়ন হয় সেগুলি তো ভালো। আর এরপরে আসেন মানবাধিকার, মানববাদ, হিউম্যানিজম। তো এটার ডেফিনিশন হচ্ছে যে যেখানে আপনার কালচারাল, আপনার মানুষের উপরে সবকিছু কালচারালি যে ইয়ে করা হয়েছে, মানুষই সব। বাট আমি মানব মানবাধিকার মানববাদ যদি উইকিপিডিয়া থেকে দেখি, আমরা মানবাধিকার নিয়ে আমি উইকিপিডিয়ার যে ইয়েটা আপনাদেরকে দেখাই ডেফিনিশন তারা কি দিয়েছে। তো মানবাধিকারের আমরা উইকিপিডিয়া থেকে দেখেন, তো আমরা যে কথাগুলি বলি, আমরা অনেক কিছুই মানবাধিকার থেকে বলি, মানে নাস্তিকতা থেকে না। আপনারা মানে আমরা যেহেতু ধর্মের থেকে কোনো কিছু নেই না, আমরা কোন কোন জায়গা থেকে নেই সেইগুলি আপনাদেরকে দেখাই। যে আমরা যে মানবাধিকার, প্রতিটি মানুষের যে মানবাধিকার সংজ্ঞা, মানব মানবাধিকার হচ্ছে একগুচ্ছ সংবিধিবদ্ধ আইন বা নিয়মের সমষ্টি। এখানে দেখেন আইন এবং নিয়ম দুই রকমের আছে, কিন্তু মানে অনেক কিছু আছে যেটা সামাজিক নিয়ম কিন্তু ওটা আইন নাই, হ্যাঁ। আবার কিছু জিনিস আছে আইন কিন্তু ওটা সামাজিক নিয়ম নিয়ম নাও থাকতে পারে। যেমন আপনার বাসায় একটা মেহমান আসছে, আপনি তাকে আপ্যায়ন করবেন, এটা কোনো আইনের মধ্যে না, এটা হলো একটা নিয়ম, সামাজিক রীতি। তো এই ধরনের কিছু সংবিধিবদ্ধ আছে নিয়ম যেটা ইউনিভার্সালি ট্রুথ, মানে পৃথিবীর সবাই মেনে নিয়েছে এগুলি, এবং সেগুলি হচ্ছে যে জাতিসংঘের Universal Declaration of Human Rights, এগুলি আপনারা দেখে নিতে পারেন। এর মধ্যে যেগুলি আছে যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এরকম মানুষের জন্মগত মৌলিক অধিকার যেগুলি দায়িত্ব রাষ্ট্রের, আপনার freedom of speech, freedom of expression, এগুলি রাষ্ট্র দেয়, রাষ্ট্রের দায়িত্ব এগুলিকে আপনার নিশ্চিত করা। হিউম্যান ডিগনিটি, ইকুয়ালিটি, হ্যাঁ, ফ্রিডম অফ সেক্স, তারপর ডিসক্রিমিনে অ্যান্টি ডিসক্রিমিনেট, কারোর উপরে আপনার ধর্ম, বর্ণ, বিশ্বাসের উপরে ভিত্তি করে কারো আপনার ডিসক্রিমিনেশন করা যাবে না, কাউকে ছোট বড় করে দেখা যাবে না। আর এরপরে হচ্ছে যে সাবজেক্টিভ ভার্সেস অবজেক্টিভ মরালিটি, একটু কিছু কিছু বলেছি। সাবজেক্টিভ যে সাবজেক্টিভ হলো যেটা একজন ব্যক্তির উপরে, ব্যক্তির যে ইন্টারপ্রিটেশনের উপর নির্ভর করে, আর অবজেক্টিভ হচ্ছে যে যেটা কোনো ব্যক্তির উপর নির্ভর করে না, কোনো ব্যক্তির চিন্তা, ব্যক্তি কি চিন্তা করছে তার উপরে নির্ভর করে না, এবং সেটা হচ্ছে যে ইউনিভার্সালি ট্রুথ, সেটা হলো অবজেক্টিভ। আর হচ্ছে ধর্মের মধ্যে যেগুলি আছে যেমন দাস প্রথা, এখন এখানে একটা পয়েন্ট হচ্ছে যে দাস প্রথা একসময় আইনের আইনের মধ্যে ছিল, তাই না? এক একসময় লিগ্যাল ছিল। তাইলে অনেক আইন আছে যেটা হয়তো মরাল নাও হতে পারে। আমরা মরালিটি শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণ এই এই বিষয় দিয়ে আমরা দেখতে পারি যে মরালিটি আসলে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা দেখতে পারি। যেমন এই যে ডান হাতের মালিক বা দাস প্রথা, একটা মানুষ আরেক আরেকজন মানুষকে যদি দাস বানায় তাহলে এটা মানবাধিকারের লঙ্ঘন হয়, তখন এটা অমানবিক বা এটা অনৈতিক বলে আমরা ধরি। যদিও আইন ছিল এক এককালে, এখন নাই। একই কথা বাল্য বিবাহ, বহু বিবাহ, এগুলি একসময় লিগ্যাল ছিল, এখন এগুলি আমরা জানি, আমরা যুক্তি দিয়ে বিচার করলে এগুলি অমানবিক। আর সেকুলার হিউম্যানিজম, ধর্ম নিরপেক্ষ মানববাদ, এগুলি হচ্ছে ফিলোসফিক্যাল স্ট্যান্ড পয়েন্ট, যে আমরা মানব মানুষের জন্য হিউম্যান মানে মানুষের জন্যই সবকিছু, মানুষকে উন্নয়নের জন্য সবকিছু। বাট আমি আরেকটু মানে মানববাদের থেকে আপনার মানববাদের থেকে আমি আরো একটু অ্যাডভান্স চিন্তা করতে চাই। আমি চিন্তা করতে চাই যে আমি প্রকৃতিবাদী, শুধু মানুষের কথা না, আমি অন্যান্য পশু পাখি বা আমাদের পুরা যে ইউনিভার্স সেটার কথা চিন্তা করতে চাই, গ্লোবাল ওয়েলনেস ওয়েলবিং এর কথা চিন্তা করতে, শুধু মানুষের সীমাবদ্ধ না। এই কারণে আমি চিন্তা আমি এটাও চিন্তা করি যে আমি যদি ইয়ে হই, অন্য আমার মানে এই যে পশু হত্যা, তারপর এই ধরনের যে জিনিস, ডিফরেস্টেশন, গাছ কাটা, অহেতুক আপনি গাছ কাটবেন না, পশু হত্যা করবেন না, পরিবেশ দূষণ করবেন না, এইসবও চলে আসবে। আপনি যদি আপনি যদি এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টালিস্ট হন, আপনি যদি ন্যাচারালিস্ট হন, এরকম আপনি হতে পারেন। এগুলি নেসেসারি না যে একটা নাস্তিক সবকিছুই হবে। হিউম্যানিস্ট, অনেক নাস্তিক আছে সেকুলার হিউম্যানিস্ট, অনেক নাস্তিক আছে আপনার যুক্তিবাদী, অনেক রেশনালিস্ট, অনেক মানে, বাট আমি যে আমি কোনো বাদী মধ্যে আমি ওই ট্যাগগুলি লাগাইতে চাই না যে আমি এই বাদী সেই বাদী। আমি অ্যাকচুয়ালি ইউনিভার্সালি যেটাতে মানুষের উপকার হবে মনে করি যে সেটাই হলো মানুষের জন্য কল্যাণকর হবে, এবং সেটাই হচ্ছে আমাদের জন্য মরাল বা নৈতিক। হ্যাঁ, তো আজকে এই নৈতিকতার উপর এতটুকুই আমার বলার ছিল।